অল্প সংখ্যক লোক নিয়ে নৌকায় উঠছে। ওয়াকাল আরকাবু ফিহা বিসমিল্লাহি মাজরেহা, শিখাই দিতেছে নৌকায় ভ্রমণ করো, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। এটা কিন্তু আমরা এই যে নৌকায় কোনো কিছুতে ভ্রমণ করলে কিন্তু এই দোয়াটা পড়তে হয়। এই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে শিখাই দেওয়া হয়েছিল, এই দোয়া পড়ে উঠছে। ওয়াইয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল, এই পাহাড়ের মতো উঁচু উঁচু ঢেউয়ের মধ্য দিয়ে তারা কি করতে শুরু করলো, চলতে শুরু করলো তাদেরকে নিয়ে জাহাজ। ওয়ানাদা নূহু ইবনাহু ওয়া কানা ফি মা'জিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ডাকা শুরু করছে। ওয়া কানা ফি মা'জিল, আর সে ছিল ভিন্ন পৃথক একটা স্থানে, মানে জাহাজে ছিল না। জাহাজে থাকার জন্য শর্ত ছিল ইমানদার হইতে হবে। কি হইতে হবে? ইমানদার হইতে হবে। ইমানদার যদি না হয়, নবী আপনার সন্তান হইলেও আপনি তার উঠাইতে পারবেন না, আপনার স্ত্রী হইলেও আপনি উঠাইতে পারবেন না। স্ত্রী সন্তান যত খারাপই হোক, স্ত্রী সন্তান তো স্ত্রী সন্তানই, কেমন লাগার কথা তখন একটু চিন্তা করেন। নিজের সন্তানকে চোখের সামনে ডুবতে দেখতেছে। দেখেন, ইয়া বুনাইয়ারকাব মা'ানা, বাবা সন্তানকে ডাকে, আরে ছেলে আসো আমাদের সাথে জাহাজে উঠো, ইরকাব মা'ানা, আমাদের সাথে জাহাজে ভ্রমণ করো, জাহাজে উঠে যাও, ওয়ালা তাকুম মাআল কাফিরিন, কাফেরদের সাথে তোমার কি থাকার দরকার নাই। সে বলতেছে ক্বালা সাআবি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা, আমার হলে আপনার টেনশন করা লাগবে। সে কিন্তু তার বাবারে স্বীকার করে নাই, সে কিন্তু তার বাবার উপরে ঈমান আনে নাই, স্ত্রী কিন্তু তার স্বামীর উপরে কি আনে নাই, ঈমান আনে নাই। আজকে এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা দিয়ে অনেক কিছু প্রমাণ হয়ে যাচ্ছে কিন্তু। যেমন একটা বিষয় ক্লিয়ার করলাম যে অনেক বয়ানের পরেও কিছু মানুষের হেদায়েত হইতেছে না, সমস্যা আসলে কোন জায়গায়। এরপরে আরেকটা বিষয় দেখেন, আপনি হয়তো অনেক ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমি, আমি নূহকে তার জাতির কাছে পাঠাইলাম। ইন্নী আনা লাকুম নাযীরুম মুবিন, বলতেছে যে আমি তোমাদের জন্য কি পথ প্রদর্শক, আমি তোমাদেরকে কি করতেছি, সতর্ক করতেছি। আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আলীম, আমি তোমাদের ব্যাপারে বড় কঠিন আযাবের কি করতেছি, আশঙ্কা করতেছি। فقال الملأ الذين كفروا من قومه ما نراك إلا بشرا مثلنا وما نراك اتبعك إلا الذين هم أراذلنا بادي الرأي। বলতেছে আরে নো, তোমার কারো অনুসরণ করে, সমাজের নিম্ন শ্রেণীর লোক তোমার অনুসরণ করে, ওরা যদি তোমার অনুসরণ করে আমরা তো তোমারে কি করতে পারি না, অনুসরণ করতে পারি না। অহংকার, অহংকার কি ফুটে উঠল।
বলতেছে যে ক্বালা ইয়া কওমি আরাআইতুম ইন কুনতু আলা বাইয়িনাতিন মিন রাব্বি ওয়া আতানি রাহমাতাম মিন ইনদিহি ফাউমিয়াত আলাইকুম। দেখো, আমি সত্য নিয়ে আসছি তোমাদের কাছে, সত্যের উপরে আসি, এরপরও তোমরা অন্ধের মতো আচরণ করতেছো, সব বুঝেও না বুঝার ভান করতেছো, দেখেও না দেখার ভান করতেছো। ওই যে বললাম, সত্যকে জানার পরে বুঝার পরেও কি করে অস্বীকার করা, সেটাকে আল্লাহ রাসূলের ওই হাদিস অনুযায়ী কি বলে? অহংকার বলে। পরে বলতেছে আনুলজিমুকুমুহা ওয়া আনতুম লাহা কারিহুন। ঠিক আছে, আমার কাজ হইল তোমাদেরকে দাওয়াত দেওয়া, আমি দাওয়াত দিলাম, আমি তো আর তোমাদেরকে জোর করতে পারি না। এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে ওয়া কওমি লা আসআলুকুম আলাইহি মালা, আমি তো চাইতেছি তোমরা দ্বীনের পথে আসো, আমি তো তোমাদেরকে বলি নাই যে আমার টাকা পয়সা দাও, দ্বীনের পথে আসো। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমার প্রতিদান তো একমাত্র আল্লাহ তাআলা দিবে। ওয়ামা আনা বিতারিদিল্লাযীনা আমানু, আর তোমরা যে বলতেছো এই যে নিম্ন শ্রেণীর লোক, তাদেরকে আমি বের করে দিব, তাদেরকে বের করে দিয়া তোমাদেরকে ইসলামের মধ্যে আইনা ইমান গ্রহণ করাইয়া আমি তোমাদের সাথে থাকবো, এটাও তো সম্ভব না। আল্লাহ তাআলার কাছে তো বড় লোক, ছোট লোক, গরিব, ধনী দিয়ে আল্লাহ তাআলার কাছে কি হয় না, মর্যাদা হয় না, বরং যে যত বেশি তাকওয়াবান, যে যত বেশি মুখলিস, আল্লাহ তাআলার কাছে তার মর্যাদা তত বেশি। আর আমরা দেখি প্রত্যেকটা নবী রাসূলকেই, প্রত্যেকটা নবী রাসূলের দাওয়াতে সর্বপ্রথম যারা সাড়া দিয়েছে তারা সবাই গরিব মানুষ, তারা সবাই কি গরিব মানুষ, নিম্ন শ্রেণীর, নিম্ন আয়ের মানুষ ছিল তারা। পরে বলতেছে ইন্নাহুম মুলাকু রব্বিহিম, আমাকে তো আমার রবের সাথে দেখা করতে হবে, আমার রবকে আমি কি জবাব দিব যে তুমি তাদেরকে কেন বের করে দিলা, গরিবদেরকে কেন তুমি তোমার থেকে সরাই দিলা। এরপরে বলতেছে ওয়া কওমি মাইয়ানসুরুনি মিনাল্লাহি ইন তারাদতুহুম, আমি যদি আজকে তাদেরকে সরায় দেই আমার সাহায্য করবে কে? আল্লাহ যখন আমারে ধরবে তখন কি তোমরা আমাকে সাহায্য করবা? তখন তো বলবা আমরা জানি না, চিনি না। এরপরে বলতেছে ওয়ালা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ, আমি বলতেছি না আমার কাছে আল্লাহর বড় খাজানা আছে, অনেক টাকা পয়সা আছে। ওয়ালা আলামুল গায়ব, আমি বলতেছি না আমি গায়েব জানি। ওয়ালা আকুলু ইন্নী মালাক, আমি বলতেছি না আমি ফেরেশতা। ওয়ালা আকুলু লিল্লাযীনা তাজদারি আ'য়ুনুকুম, এবং তোমাদের দৃষ্টিতে যাদেরকে ছোট মনে করতেছো তোমরা, লা ইউতিয়াহুমুল্লাহু খায়রা, আল্লাহ তাদেরকে ভালো কিছু দিবে না, এটাও আমি বলতেছি না। আল্লাহু আ'লামু বিমা ফি আনফুসিহিম, আল্লাহ তাআলা তাদের ভিতরের খবর জানেন। ইন্নী ইযাল লামিনাজ জালিমিন, আমি যদি তাদেরকে সরাই দিই তাহলে আমি বড় জালেম হয়ে গেলাম। এরপরে তারা বলতেছে ক্বালু ইয়া নূহ, আরে নূহ কত জাদালতানা, তুমি দেখি খুব তর্ক করতেছো আমাদের সাথে, ফাকসারতা জিদালানা, খুব বেশি তর্ক করতেছো, তুমি যে আযাবের ভয় দেখাইতেছো, ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন, তুমি যদি সত্যবাদী হয়ে থাকো তোমার রবকে বলো আযাব দেওয়ার জন্য, দেখি কি করে।
তোমার রবকে বলো আযাব দেওয়ার জন্য, দেখি তোমার রব কিসের আযাব দেয়। এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ক্বালা ইন্নামা ইয়াতিকুম বিহিল্লাহ ইনশা, আল্লাহ যদি চায় আল্লাহ আযাব অবশ্যই দিবেন। ওমা আনতুম বিমুজিজিন, তোমরা আটকাইতে পারবা না। ইন আরাদতু আন আনসাহা লাকুম, আমি আজকে তোমাদেরকে যতই নসিহত করি আমার নসিহত তোমাদের কোনো কাজে আসবে না। ইন কানা আল্লাহু ইউরিদু আইয়ুগয়িয়াকুম, আল্লাহ যদি তোমাদেরকে পথভ্রষ্ট করতে চায় আমার নসিহত তোমাদের কি আসবে না, কোনো কাজে আসবে না। তো এইভাবে তর্ক বিতর্ক চলতেছে। এরপরে ওয়া উহিয়া ইলা নূহ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী করা হইল, লা ইউমিনা মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমান। এই যে এক হাজার বছর ধরে উনি দাওয়াত দিলেন, নয়শো পঞ্চাশ বছর ধরে, নয়শো বছর ধরে এই দীর্ঘ সময় ধরে দাওয়াত দিলেন, খুব অল্প কিছু লোক ঈমান আনছিল। তা আল্লাহ বলতেছে যারা ঈমান আনার, ইল্লা মান কদ আমান, যারা অলরেডি ঈমান আনছে তারা ছাড়া নতুন করে আর কেউ কি আনবে না, ঈমান আনবে না। ফালা তাবতাইস, সুতরাং তুমি কি পায় না, কষ্ট পায় না। এইখান থেকে একটা কথা মনে পড়ে যায়, এই যে দেখেন আপনাদেরকেও তো কোরআন হাদিসের কত কথা বলা হয়, রমজান মাসে কত ওয়াজ নসিহত কত কিছু করা হইল, মুষ্টিমেয় কয়েকজন ছাড়া। আচ্ছা, এখানে এরকম কে আছেন যে আগে হয়তো নিয়মিত নামাজ পড়েন নাই, তো রমজানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন এবং সেইটা এখন পর্যন্ত ঈদের এই কয়েকদিন পর্যন্ত কন্টিনিউ করছেন এবং সামনেও করবেন, এরকম কয়জন আছেন আপনারা? যারা আগে তেমন একটা নামাজ পড়েন নাই বা নিয়মিত পড়তে পারেন নাই, রমজানে শুরু করছেন এবং সেটা এই যে আজকের দিন পর্যন্ত, ঈদের কয়দিন হয়ে গেল আজকে, আজকের দিন পর্যন্ত ধরে রাখতে পারছেন, এরকম কয়জন আছেন? একজন না, একজন। হ্যাঁ, বুঝতে হবে না যে কয়জন, এই দুই তিনজন মাত্র। তাহলে এখন তো ওই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির মতো হয়ে গেল, হুজুরের বয়ান হুজুর করবে, আপনার মানে দুই বছর পাঁচ বছর দশ বছর হয়তো বয়ান হবে, হুজুর আসবে, হুজুর তো একের পর এক আসতেই থাকবে, বয়ানও চলতেই থাকবে, কিন্তু সংখ্যাটা মনে হয় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির মতোই এরকম থাইকা যাবে যদি আপনাদের ইচ্ছা না থাকে। এটা তো বলার সুযোগ নাই যে না হুজুরে মনে হয় বেশি বুজুর্গ না, হ্যাঁ এই কারণে হুজুরের কথায় কি পড়ে না, আসর পড়ে না, এই জন্য আমরা নামাজি হই না। তাইলে তো এটা বললে সরাসরি আগে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে প্রশ্ন এসে পড়ে, তাহলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বুজুর্গ ছিলেন না, উনি ভালো মানুষ ছিলেন না, নাউজুবিল্লাহ।
যে ওনার কথায় মানুষ ঈমান আনে নাই। ভাই, আপনার ভিতরে যদি হেদায়েতের ইচ্ছা না থাকে, ভালো হওয়ার ইচ্ছা না থাকে, আপনারে বর্তমান সময়ে আইসা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ উনি আইসাও যদি আপনারে সিনার সাথে সিনা লাগায় আপনারা নসিহত করে, আপনার কাম হবে না। নবী রাসূল আইসাও যদি আপনারা নসিহত করে, আপনার কি হবে না, কাজ হবে না, যদি আপনার ভিতর থেকে ইচ্ছা না থাকে দিনের পথে আসার, নামাজি হওয়ার ইচ্ছা যদি আপনার না থাকে। এই জন্য ভাই আগে নিয়ত ঠিক করতে হবে আমাদের, অন্যথায় এই যে যদি এই সিস্টেম থাকতো এখন হয়তো ওইটা হয়ে যাইত, নবী রাসূল থাকলে হয়তো, এবং ইনস্ট্যান্ট আযাব দেওয়ার সিস্টেম থাকলে হয়তো আযাব আল্লাহ আমাদেরকে এতদিনে দিয়ে দিত। আমাদের উপর রহমত যে আল্লাহ আমাদের পাপের নগদ শাস্তি দেন না, মাঝে মধ্যে একটু ভূমিকম্প দেন, করোনার মতো, এরপর অন্যান্য ইয়ার মতো দুনিয়াবি আযাব গজবকে আমাদেরকে দেন, দিলে আমরা একটু সতর্ক হই, আবার কয়েকদিন পরে ভুলে যাই। ভূমিকম্প হইলে মুসল্লি বাইরা যায় না, করোনার সময় মুসল্লি আসতে দিবে না, এরপরও সে ঝগড়া করেই আসবে যে না কেন আমাকে মসজিদে আসতে দিবে না। হইছে না আপনাদের এখানে? হইছে না এরকম? সব জায়গায় মুসল্লি কত বেড়ে গেছে, ফজর আর জুমার মধ্যে কোনো পার্থক্য নাই। এরকম অবস্থায় তো আমরা চাইছিলাম, ফজর আর জুমার মধ্যে কোনো কি নাই, পার্থক্য নাই। নিচতলা বইরা দুইতলা বইরা গেছে, মানুষ বাহিরেও রাস্তায়ও নামাজ পড়ছে, কারণ সে মনে করছে যে করোনা নিয়ে আমার হয়ে যায়, হইলে তো আমি আর বেশি দিন বাঁচবো না, হাতে তো সময় বেশি দিন নাই, তাহলে শেষ কয়েকটা দিন মনে করে ইবাদতটা ভালো করে কইরা নেই। এই করোনার সময় আপনার জীবন ঠিক যতটা অনিশ্চিত ছিল, আপনার মৃত্যু যতটা নিশ্চিত ছিল, এখনও ঠিক ততটাই নিশ্চিত আপনার মৃত্যু। তাই ওইরকম মনে করে ইবাদত করেন না, নামাজ পড়েন না। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন। এরপরে বলতেছে ওয়াসনাউল ফুলক, বলতেছে যে কি বানাও, একটা জাহাজ বানাও। জাহাজ বানাইছে। ওয়াকুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমি, যখনই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির কেউ ওই দিক দিয়া মানে বড় বড় নেতা যারা হাইটা যায়, সাখিরু মিন, এ কি রে নূহ নৌকা বানায়, নৌকা চালাইব কই, পানি তো নাই, নৌকা চালাইব কই, পানি তো নাই। পরে বলতেছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি যারা আছে তারা বলতেছে ইন তাসখারু মিন্না, আরে আজকে আমাদের উপর হাসতেছো তো সমস্যা নাই, ফাইন্না নাসখারু মিনকুম, কালকে আমরা তোমাদের উপরে হাসবো। ওই কই চলবে জাহাজ, এটা পরে টের পাইবা তোমরা। পরে ফাসাউফা তা'লামুন, অচিরেই তোমরা জানতে পারবা। মাইয়াতিহি আযাবু ইউখজি, কখন যে কার উপর আযাব চলে আসবে টেরও পাইবা না। তো হাত্তা ইযা জাআ আমরুনা ওয়া ফারাত তান্নুর, হঠাৎ করে আল্লাহর সেই আযাব চলে আসলো, আপনার জমিন থেকে পানি উঠতে লাগলো।
এরপরে আল্লাহ তাআলা বলতেছে কুল নাহমিল ফিহা মিন কুল্লিন যাওজাইন ইসনাইন। আল্লাহ বলতেছে আমি বললাম যে নূহ, তুমি প্রত্যেক প্রকার পানি থেকে জোড়া জোড়া করে নাও, একটা পুরুষ একটা মহিলা, একটা নর একটা মাদি, এরকম করে কি প্রত্যেকটা থেকে নাও। তো এইভাবে নিছে। এরপরে ইমানদার তো অল্প সংখ্যক ছিল। চিন্তা করেন এক বছরের দাওয়া মানে সাড়ে নয়শো বছরের দাওয়াতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা জাহাজ পুরাপুরি ইমানদার দিয়া ভরতে পারে না, বুঝছেন নি? তো এই জুমা ছাড়া আমাদের মসজিদ এটা ভরবে কিনা ওই করোনা টরোনা ছাড়া, বড় ইয়াটিয়া ছাড়া, যে জুমার নামাজ না, স্বাভাবিকভাবে জানাজার নামাজও না, ধরেন একদিন ফজরের নামাজে স্বাভাবিকভাবে যদি আপনার মনে করেন বারান্দা সহ বইরা যায়, দোতলা সহ বইরা যায়, কেমন হবে বলেন তো? ভালো হবে না? ওইটা যদি হয় তাহলে কেয়ামত বেশি দূরে না মনে হয়, কারণ এরকম হওয়ার কোনো সম্ভাবনা দেখতেছি না, এরকম আর কি দেখতেছি না, কোনো সম্ভাবনা দেখতেছি না। আপনারা মসজিদই পড়েন আগে, আচ্ছা মসজিদ পরে চার চারটা কাতার করেন, রমজান ছাড়া জুমা ছাড়া ফজরের নামাজে কি করেন? চারটা কাতার করেন যদি হিম্মত থাকে, দেখান যে হুজুর এই যে চার কাতার হয়েছে। তো যাই হোক, অল্প সংখ্যক লোক নিয়ে নৌকায় উঠছে। ওয়াকাল আরকাবু ফিহা বিসমিল্লাহি মাজরেহা, শিখাই দিতেছে নৌকায় ভ্রমণ করো, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। এটা কিন্তু আমরা এই যে নৌকায় কোনো কিছুতে ভ্রমণ করলে কিন্তু এই দোয়াটা পড়তে হয়। এই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে শিখাই দেওয়া হয়েছিল, এই দোয়া পড়ে উঠছে। ওয়াইয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল, এই পাহাড়ের মতো উঁচু উঁচু ঢেউয়ের মধ্য দিয়ে তারা কি করতে শুরু করলো? চলতে শুরু করলো তাদেরকে নিয়ে জাহাজ। ওয়ানাদা নূহু ইবনাহু ওয়া কানা ফি মা'জিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ডাকা শুরু করছে। ওয়া কানা ফি মা'জিল, আর সে ছিল ভিন্ন পৃথক একটা স্থানে, মানে জাহাজে ছিল না। জাহাজে থাকার জন্য শর্ত ছিল ইমানদার হইতে হবে। কি হইতে হবে? ইমানদার হইতে হবে। ইমানদার যদি না হয়, নবী আপনার সন্তান হইলেও আপনি তার উঠাইতে পারবেন না, আপনার স্ত্রী হইলেও আপনি উঠাইতে পারবেন না। স্ত্রী সন্তান যত খারাপই হোক, স্ত্রী সন্তান তো স্ত্রী সন্তানই, কেমন লাগার কথা তখন একটু চিন্তা করেন। নিজের সন্তানকে চোখের সামনে ডুবতে দেখতেছে, দেখেন, ইয়া বুনাইয়ারকাব মা'ানা, বাবা সন্তানকে ডাকে, আরে ছেলে আসো আমাদের সাথে জাহাজে উঠো, ইরকাব মা'ানা, আমাদের সাথে জাহাজে ভ্রমণ করো, জাহাজে উঠে যাও, ওয়ালা তাকুম মাআল কাফিরিন, কাফেরদের সাথে তোমার কি থাকার দরকার নাই। সে বলতেছে ক্বালা সাআবি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা, আমার হলে আপনার টেনশন করা লাগবে। সে কিন্তু তার বাবারে স্বীকার করে নাই, সে কিন্তু তার বাবার উপরে ঈমান আনে নাই, স্ত্রী কিন্তু তার স্বামীর উপরে কি আনে নাই? ঈমান আনে নাই।
আজকে এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা দিয়ে অনেক কিছু প্রমাণ হয়ে যাচ্ছে কিন্তু। যেমন একটা বিষয় ক্লিয়ার করলাম যে অনেক বয়ানের পরেও কিছু মানুষের হেদায়েত হইতেছে না, সমস্যা আসলে কোন জায়গায়। এরপরে আরেকটা বিষয় দেখেন, আপনি হয়তো অনেক ভালো, আপনার সন্তান কি হইতে পারে খারাপ হইতে পারে। একটা একজন বাবা খারাপ হলেই যে তার সন্তান খারাপ হবে বা সন্তান খারাপ হলেই যে তার বাবা খারাপ হবে, এটা সব ক্ষেত্রে কি হয় না, ঠিক হয় না। একজন বাবা সে অনেক বুজুর্গ মানুষ, আমি আমার নিজের চোখে দেখছি, আমাদের যে ওস্তাদরা আছে অনেক বড় বড় বুজুর্গ ওস্তাদদেরকে দেখছি, তো তাদের সন্তানরা মানে উস্তাদের সন্তান হিসাবে যেরকম হওয়া দরকার ওইরকম হইতে দেখি নাই, অধিকাংশ হুজুরদের ছেলে মেয়েদেরকেই দেখি নাই। এটা হয়তো আল্লাহর তরফ থেকে পরীক্ষা হইতে পারে। তো ওনারা চেষ্টাটা কখনো থামান নাই, চেষ্টাটা করছেন। আমরা তো দেখা গেছে একবার দুইবার পাঁচবার নামাজের কথা বইলা, নামাজে না আসলে পরে আর আমরা বলি না যে বলছি, অনেক বলছি, কিন্তু হুজুরদেরকে দেখছি সব সময় তাকিদ দিতেই থাকতো। সন্তান বিরক্ত হইলে হইছে তাকিদ দিতেই থাকতো এবং এটা মৃত্যুর আগ পর্যন্ত চলতে থাকবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামও কিন্তু তাকিদ দিতেই ছিল, শেষ পর্যন্ত কেউ বলছে কাফেরদের সাথে থাকার দরকার নেই, ঈমান আইনা আমাদের সাথে আইসা পড়ো, শেষ পর্যায়েও গিয়ে বলছে, চেষ্টা কখনো থামায় নাই। তো এই জন্য আমাদের বাবাদের এইখান থেকে শিক্ষা আছে, আমার সন্তান যেমনই হোক আমার সন্তানকে বলা যেন আমি কখনো না থামাই, আমার সন্তানকে দাওয়াত দেওয়া যেন আমি কখনো না থামাই। আমার সন্তানকে ফজরের নামাজে ডাক দিলে বিরক্ত হয়, দুই দিন তিন দিন বিরক্ত হয়, মুখটা বেসকি দেয়, আরও কি কি করে, বাবা হিসাবে আপনার খারাপ লাগে, খারাপ লাগার পরে আপনি রাগ করে আর সন্তানকে ডাক দেন, ডাক দিবেন, সে হাজারবার বিরক্ত হোক হাজারবার আপনাকে ডাক দিতে হবে, এটা কি আপনার কর্তব্য যতদিন বেঁচে থাকে। এই সন্তানকে কি আপনার মানে সঠিক পথে চালানোর জন্য আপনাকে কি করতে হবে, চেষ্টা করতে হবে। দেখেন তো বলতেছে যে আমি ওই পাহাড়ে চলে যাব, পাহাড়ে গিয়ে ইয়া আসিমুনি মিনাল মা, পাহাড়ে গেলে পাহাড় আমাকে পানি থেকে বাঁচাই দিবে, কারণ পাহাড় তো উঁচু, উঁচুতে অবস্থান করলে পানি আমাকে ছুঁইতে পারবে না। ক্বালা লা আসিমাল ইয়াউম মিন আমরিল্লাহি ইল্লা মান রহিম, আজকে আল্লাহর রহমত ছাড়া কোনো পাহাড় কোনো কিছু আজকে তোমাকে কি করতে পারবে না, বাঁচাইতে পারবে না। ওয়াহালা বাইনাহুমাল মাউজ, বাপ বেটার মাঝখানে ঢেউ আইসা পড়ছে। কি আইসা পড়ছে? ঢেউ আইসা পড়ছে, এবং বাপ বেটারে কি করে দিছে, আলাদা করে দিছে। ফাকানা মিনাল মুগরাকিন, আর তার সন্তান কি হয়ে গেছে, ডুবে গেছে। কি হয়েছে? ডুবে গেছে। ওয়াকিলা ইয়া আরদু বলাই মা আকি ওয়া ইয়া সামা ওয়াকলি, যখন তাদের ধ্বংস লীলা শেষ, যখন তারা সবাই ধ্বংস হয়ে গেছে, তখন আল্লাহর তরফ থেকে জমিনকে বলা হয়েছে ইবলাই মা আকি, তুমি সমস্ত পানি কি করো, শুষে নাও। ওয়া সামা ওয়াকলি, আসমানকে বলা হয়েছে আসমান তুমি থেমে যাও, কি করো, থেমে যাও। আসমান থেমে গেছে, মাটি পানি ভিতরে নেওয়া কি করছে, শুরু করে দিছে। ওয়াকুদিয়াল আম, এবং যা হওয়ার সেটা হয়ে গেছে। ওয়াস্তাওয়াত আলাল জুদি, ওই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই নৌকাটা আপনার হচ্ছে জুদি পাহাড়ে গিয়ে ভিড়ল, ওইখানে কি তারা নামলো, অবস্থান করলো। ওয়াকিলা বু'দাল লিল কওমিজ জালিমিন, আল্লাহর তরফ থেকে বলা হলো যে জালেমদের জন্য ধ্বংস, জালেমদের জন্য কি ধ্বংস, অহংকারীদের জন্য কি ধ্বংস। ওয়ানাদা নূহুর রাব্বাহ, সন্তানটা চোখের সামনে, বাবার চোখের সামনে মারা গেল। এই আল্লাহ কিন্তু আবার বলছিল যে যে তোমার পরিবারভুক্ত যারা আছে তাদেরকে তুমি কি করতে পারো, তোমার নৌকার মধ্যে উঠাইতে পারো। মিন আহলিক বলা হয়েছিল, মিন আহলিক, তোমার পরিবারভুক্ত যারা আছে। পরিবারভুক্ত বলতে এইখানে আল্লাহ তাআলা বুঝাইছেন যারা ইমানদার তারাই তোমার আসল পরিবার। কিন্তু এইখানে নিজের সন্তান বা স্ত্রীর কথা কি আল্লাহ তাআলা বোঝান নাই? তো সন্তান কি হইল, চোখের সামনে ডুবে গেল, বাবার খারাপ লাগতেছে, ওই আবেগের বশে আল্লাহকে বলতেছে ওয়ানাদা নূহুর রব্বা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ডাকে, ডাইকা বলে আল্লাহ, ফাকালা রব্বি ইন্না ইবনি মিন আহলি, আমার সন্তান কি আমার পরিবারের অন্তর্ভুক্ত ছিল না? আপনি না বলছেন পরিবারের লোককে আমি নৌকায় উঠাইতে পারবো? ওয়া ইন্না ওয়াদাকাল হক, আল্লাহ আপনার ওয়াদা না সত্য। ওয়া আনতা আহকামুল হাকিমিন, আপনি না উত্তম বিচারক, তাহলে আমার সন্তানটার এই অবস্থা হইল কেন? আল্লাহর উপর অভিযোগ দায়ের করতেছে না। একজন বাবা তার সন্তানের মৃত্যুটা চোখের সামনে দেখছে, তার আবেগ থেকে কি করতেছে, এই কথাটা বলতেছে। এরপরে আল্লাহ বলে ক্বালা ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, তোমার সন্তান সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত না। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, কারণ সে কি ছিল না, নেককার ছিল না, যারা নেককার তারা তোমার পরিবারের অন্তর্ভুক্ত। ফালা তাসআলনি মা লাইসা লাকা বিইলম, এবার আল্লাহ একটু শাসায় বলতেছে ফালা তাসআলনি মা লাইসা লাকা বিইলম, যেই বিষয়ে তোমার জ্ঞান নাই এরকম কোনো বিষয়ে আমাকে প্রশ্নের সম্মুখীন করবা না বা আমার কাছে কিছু চাবা না। ফালা তাসআলনি, আমার কাছে চাবা না, বলবা না। ইন্নী আইদুকা আন তাকুনা মিনাল জাহিলিন, আমি তোমাকে মূর্খদের মতো আচরণ করা থেকে তোমাকে কি করতেছি, নসিহত করতেছি। না যাই না কোনো কিছু বলা থেকে তোমারে কি করতেছে, নসিহত করতেছে। সাথে সাথে ওনার ওই চেতনা ফিরে আসলো, বলতেছে রব্বি ইন্নী আউযু বিক আন আসআলাকা মা লাইসা লি বিইলম, হে আল্লাহ আমি আপনার কাছে পানা চাইতেছি, যেই বিষয়ে আমার জ্ঞান নাই এই বিষয়ে আমি আর আপনার কাছে কোনো কিছু চাবো না। ওয়াইল্লা তাগফিরলি ওয়া তারহামনি আকুম মিনাল খাসিরিন, আল্লাহ গো আপনি যদি আমার ক্ষমা না করেন, আপনি যদি আমার উপর রহমত না করেন, আকুম মিনাল খাসিরিন, তাহলে আমি কিন্তু বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এরপরে এইভাবেই কি করা হয়েছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে এইভাবেই ধ্বংস করে দেওয়া হয়েছে।